সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কুষ্টিয়া জেলার শামীম অটো রাইস মিলে থেকে দেখাবো কিভাবে ধান থেকে চাউল উৎপাদন করা হয়। এই দেখুন কতগুলো ধান এখানে রয়েছে এবং এই ধান থেকে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে চাউল বের হবে। আজকে আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন কিভাবে প্রযুক্তির মাধ্যমে ধান থেকে চাউল বের হচ্ছে। আমার সহযোগিতায় আমার বড় ভাই, সে আমাকে সব কিছু ঘুরিয়ে দেখাবে। দেখুন এই যে সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, যে কাঁচের ঘরটি, আমার বড় ভাইটি দেখাবে। দেখুন এই কাঁচের ঘরে আমরা এখন প্রবেশ করব। প্রবেশ করে দেখুন কত সুন্দরভাবে ধান থেকে চাউল বের হচ্ছে ডিজিটাল প্রযুক্তির মেশিনের মাধ্যমে এবং কত নিখুঁতভাবে লাইটের মাধ্যমে দেখা যায় যে ধানের ভিতরে কোনো প্রবলেম আছে কিনা। কত সুন্দর চাউল বের হচ্ছে দেখুন একবার। আমি যেটা দেখে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে যে সুইচ বোর্ডগুলো দেওয়া আছে, এই সুইচ বোর্ডগুলোই থেকে মেশিন নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। তো এখানে সবাই নিয়ন্ত্রণ করে। তো আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটিগুলো খুবই অত্যাধুনিক আধুনিক মেশিন, যে মেশিনের সাহায্যে ধান থেকে চাউল বের হচ্ছে। দেখুন কত সুন্দর, যেটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা তো সারা জীবন চাউল বাজার থেকে কিনে খেয়েছি, অথবা আমরা দেখে নাই, অনেকেই হয়তো দেখেছেন, কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেকে আবার দেখে খুবই ভালো লাগছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। দেখুন ধান থেকে কিভাবে চাউল বের হচ্ছে, অসাধারণ। মানে এটি দেখে আমি খুবই আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। তো অবশ্যই।